আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মহিলা ও বড় মেয়েদের এই ব্যাচটি সম্পর্কে। এই ব্যাচে বিভিন্ন রোগ ব্যাধির জন্য ও ফ্যাট কমানোর জন্য এক্সারসাইজ করানো হয়। তার পাশাপাশি এদেরকে বিভিন্ন প্রোগ্রামের জন্যও তৈরি করা হয়। যারা আমার ভিডিও দেখো তারা হয়তো জানো, মহিলারা অনেক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ও অনেক ভালো রেজাল্টও তারা করেছে। এছাড়াও যারা ফ্যাট কমানোর জন্য ও রোগ ব্যাধির জন্য ব্যায়াম শেখে তারাও কিন্তু অনেক ভালো রেজাল্ট পেয়েছে। অনেকের ফ্যাট কমেছে, বিভিন্ন রোগ থেকে মুক্তিও পেয়েছে। বিভিন্ন ব্যস্ততার কারণে তোমাদের সঙ্গে সব ভিডিও শেয়ার করতে পারি না, তবে চেষ্টা করব আস্তে আস্তে তোমাদের সঙ্গে সব ভিডিও শেয়ার করার।